রোজার উপকারিতা। রোজার মাধ্যমে আমরা দুই ধরনের উপকারিতা লাভ করে থাকি, মানসিক উপকারিতা এবং দৈহিক উপকারিতা। মানসিক বা মনস্তাত্ত্বিক অথবা আধ্যাত্মিক উপকারিতাগুলোর মধ্যে রয়েছে: এক, রোজা তাকওয়া অর্জন ও আল্লাহ ভীরু হতে সহায়তা করে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মাতের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা একশো তিরাশি। দুই, রোজা শয়তানি শক্তি ও কুপ্রবৃত্তির ক্ষমতা দুর্বল করে দেয়। মানবদেহের শরীরের যে শিরা উপশিরা দিয়ে শয়তান চলাচল করে, সিয়ামের ফলে সেগুলো নিস্তেজ ও কর্মহীন হয়ে পড়ে। তিন, সিয়াম হলো আল্লাহর নিকট পূর্ণ আত্মসমর্পণ ও ইবাদতের প্রশিক্ষণ। চার, আল্লাহর আনুগত্যে ধৈর্য ধারণ ও হারাম বস্তু থেকে দূরে থাকার সহনশীলতার প্রশিক্ষণ দেয় রোজা। পাঁচ, ঈমান দৃঢ়করণ এবং বান্দার প্রতি আল্লাহর সার্বক্ষণিক নজরদারির অনুভূতি সৃষ্টি করে দেয়। এজন্য রোজাদার লোকচক্ষুর আড়ালে গোপনেও কোনো কিছু খায় না। ছয়, দুনিয়ার ভোগবিলাসের মোহ কমিয়ে সিয়াম পালনকারীকে আখেরাতমুখী হওয়ার দীক্ষা দেয় এবং ইবাদতের প্রতি তার ক্ষেত্র প্রসারিত করে দেয়। সাত, সিয়াম সাধনার ফলে বান্দা সৎ গুণাবলী ও সচ্চরিত্রের অধিকারী হয়ে থাকে। আট, সিয়ামে ক্ষুধার অনুভূতিতে অভাবী ও দরিদ্র জনগোষ্ঠীর দুরবস্থা অনুধাবন করতে শেখায়, ফলে তাকে বঞ্চিত ও অনাহারী মানুষের প্রতি দয়ার্দ্র ও সহানুভূতিশীল করে তোলে। নয়, সৃষ্ট জীবের সেবা করার দায়িত্ব স্মরণ করিয়ে দেয়। দশ, সিয়াম পালন আল্লাহর নৈকট্য অর্জনে সাহায্য করে। এগারো, ramadan বান্দাকে নিয়ম শৃঙ্খলা ও সময়ানুবর্তিতা শিক্ষা দেয়। রোজার দৈহিক উপকারিতাগুলোর মধ্যে রয়েছে: এক, সিয়াম মানবদেহে নতুন সূক্ষ্ম কোষ গঠন করে থাকে। দুই, সিয়াম পাকস্থলী ও পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিয়ে থাকে, ফলে এগুলোর কার্যকারিতা বৃদ্ধি পায় এবং তা আবার সতেজ ও প্রাণবন্ত হয়ে ওঠে। তিন, মোটা মানুষের স্থূলতা কমিয়ে আনতে সাহায্য করে রোজা। চার, মাত্রা অতিরিক্ত ওজন কমিয়ে এনে অনেক রোগবালাই থেকে হেফাজত করে। পাঁচ, অনেক অভিজ্ঞ ডাক্তারের মতে ডায়াবেটিস ও গ্যাস্ট্রিক রোগ নিরাময়ে সিয়াম অত্যন্ত কার্যকারী একটি চিকিৎসা।